কি আছে সমুদ্রের গভীরে? কোথায় এর শেষ সীমানা? বিশাল এই জলরাশির নিচে লুকিয়ে থাকা রহস্য নিয়ে এমন আরও বহু প্রশ্ন প্রায়ই শোনা যায়। বিজ্ঞানীদের দাবি, অজানা সব শহর থেকে শুরু করে কবরস্থান, বিস্ময় জাগানো প্রাণী, এমনকি বিশাল এক জগৎ রয়েছে সমুদ্রের গভীরে, যে গভীরতায় আজ পর্যন্ত পৌঁছতে পারেনি কেউই। তবে মানুষের পা না পড়লেও সমুদ্রের মাঝে লুকিয়ে থাকা অজানা রহস্য ভেদ করেছে বিজ্ঞানীরা। চলুন তাহলে ঘুরে আসা যাক সমুদ্রের নিচের দুনিয়া থেকে, যেখানে লুকিয়ে আছে অজানা সব রহস্য। পানিকে কেন্দ্র করেই মানব সভ্যতার বিকাশ। তাই তো নতুন গ্রহের সন্ধান পেলে বিজ্ঞানীরা আগে খোঁজ নেন সেই গ্রহে পানি আছে কিনা। পানি থাকা মানেই সেখানে রয়েছে প্রাণের অস্তিত্ব। তবে পানিকে ঘিরে যেমন গড়ে উঠেছে সভ্যতা, তেমনি এই পানি গিলে খেয়েছে বহু প্রাচীন সভ্যতাকে। যে কথার সত্যতার প্রমাণ মেলে সমুদ্রের গভীরে গেলে। যেমন পশ্চিম কিউবারের কাছে সমুদ্রের দুই হাজার ফুট নিচে একটি শহর লুকিয়ে আছে। সমুদ্রের তলদেশে পাওয়া এই শহরের নাম দেওয়া হয়েছে আন্ডারগ্রাউন্ড সিটি অফ কিউবা। তবে শুনতে কিছুটা অবিশ্বাস্য মনে হলেও এত বিশাল একটি শহর সমুদ্রের তলায় পড়ে রয়েছে, এ কথা দুই যুগ আগেও কেউ জানত না। দু হাজার এক সালে কিউবার পশ্চিম প্রান্তে সমুদ্রের তলদেশে জরিপ চালায় অ্যাডভান্স ডিজিটাল কমিউনিকেশন নামে কানাডিয়ান এক কোম্পানি, আর এর নেতৃত্ব দেন ইঞ্জিনিয়ার পলিন ও তার স্বামী পল ওয়েজেওয়েক। বিজ্ঞানের অগ্রগতির সাথে সামনে এসেছে সব তথ্য। পানির নিচের প্রাচীন স্থাপনার কথা প্রকাশের পর আরও অনুসন্ধান শুরু করে বিভিন্ন বিশেষজ্ঞরা। তাদের অনুসন্ধানে সেখানে খুঁজে পাওয়া যায় পিরামিড, বাড়িঘর, বারান্দা, রাস্তাঘাট থেকে শুরু করে আরও নানান উন্নত স্থাপনা। গবেষণায় জানা গেছে এটা কোনো ছোটখাটো শহর নয়, এটা গোটা একটা সভ্যতা। মাটির আকৃতি দেখে জানা যায় এটা এক সময় মাটির উপরে সভ্যতা গড়ে উঠলেও কোনো কারণে সমুদ্রের তলদেশে চলে যায়। এই শহর নিয়ে রয়েছে নানা প্রশ্ন। বিশেষজ্ঞদের মতে কিউবার এই সুন্দর প্রযুক্তি ভিত্তিক শহরটি সমুদ্রের তলদেশে ডুবে যেতে সময় লেগেছিল প্রায় পঞ্চাশ হাজার বছর। অথচ এত বছর আগে উন্নত প্রযুক্তি বা চিন্তাভাবনা কিভাবে করছিল সেই সময়ের মানুষ? অনেকের ধারণা প্রাচীন সময়ে এরকম এক উন্নত সভ্যতা গড়ে তোলার প্রযুক্তি কারো কাছে ছিল না। এই সভ্যতা গড়ে তোলার কৃতিত্ব অনেকেই ভিন গ্রহের প্রাণীদেরকেই মনে করেন। বিশেষজ্ঞদের মতে সমুদ্রের পানি যখন লবণে ঘন স্তরের মধ্য দিয়ে প্রবাহিত হয়, তখন লবণ দ্রবীভূত হয় এবং সমুদ্রের তলদেশে নিম্নচাপ তৈরি হয়। এভাবে সৃষ্টি হয় জলাশয়। এই ডুব জলাশয় এবং নদী কয়েক মাইল পর্যন্ত লম্বা হতে পারে। সমুদ্রের পানি থেকে নদীকে আলাদা করে রেখেছে মেঘলা এক স্তর, যার নাম হ্যালোকোলাইন। মিঠা জল এবং লবণাক্ত জলের পার্থক্য এভাবেই ঘটে। জানলে আরও অবাক হবেন, সমুদ্র তলের এই নদীর চারপাশে আছে বিভিন্ন গাছের অস্তিত্ব। এই নির্দিষ্ট অবস্থানটিকে স্পেনীয় ভাষায় সেন্ট অ্যাঞ্জেলেটো বলা হয়, যার অর্থ ছোট্ট দেবদূত। সমুদ্রের এই বিশালতার বর্ণনা শোনার পর অনেকেই হয়তো ভাবছেন সমুদ্রের শেষ সীমা কোথায়? যদিও সমুদ্রের গভীরতা কত এর সঠিক উত্তর কারও জানা নেই, তবে গবেষণা করে সমুদ্রের মোট পানির পরিমাণ বের করেছেন বিজ্ঞানীরা। তাদের দেয়া তথ্য মতে সমুদ্রে মোট পানির পরিমাণ এতটাই বেশি যা দিয়ে ছয়শো পঁচাশি মাইল দীর্ঘ এবং একই মানের প্রস্থ বৈশিষ্ট্য একটি বাস স্ট্যাব অনায়াসে পূর্ণ করা যাবে। সমুদ্রকে জড়িয়ে যত রহস্য আছে এর মধ্যে অন্যতম রহস্য হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ, পৃথিবীতে সবচেয়ে গভীরতম স্থান এটি। দর্শক, আজ এ পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন।